বিসমিল্লাহির রহমানির রাহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম আনিস ভাই পক্ষ থেকে আন্তরিক ও ধন্যবাদ। আমি আসছি আজকে, দেখতে পাচ্ছেন এই মালজোড়া দেখতে পাচ্ছেন। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গণমাধ্যম নোট, চাম্পাকলের সামনে আমার দোকান। যদি কোনো ভাই আসতে চান দোকানে আসবেন, আইসা দেখে তারপর মাল বাজায় তারপর নিয়ে যাবেন, সরাসরি দোকানে চলে আসবেন। আর আমি আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো এবং নাম্বারটা বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। দেখতে পাচ্ছেন বিএমের স্পিকার, চারটা স্পিকারে বিএমের, একটা স্পিকারে কয়েল চেঞ্জ করা, অরিজিনাল কয়েলটা বানিয়ে দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এই যে পাঁচশো ষোলো, এটা টেন্ডার এক সাইডে চেঞ্জ করা আছে। এই প্যাকেজ, এই বক্স সহ, এই সেট সহ একবারে পুরা সেট আপটা যদি নিতে চান তাহলে চৌত্রিশ হাজার টাকা দাম নিব। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন আমার এই নাম্বারে, number zero one seven double six তিনটা জিরো টু ফোর টু, স্ক্রিনেও দেওয়া থাকবো এবং নাম্বারটা বলে দিলাম। এটা পুরা সেট আপ, কোনো সমস্যা নাই, রানিং এক জোড়া মাল, আপনার টোটো হাই দেওয়া আছে, স্পিকারও খুবই ভালো, উন্নত মানের স্পিকার, ক্রসওভার দেওয়া আছে উন্নত মানের, বিএমের স্পিকার, চারটা স্পিকার বিএমের, একটা কয়েল চেঞ্জ করা আছে, কোনো সমস্যা নেই, একবারে পুরা সেট আপ, খালি নিয়ে খালি ভাড়া দেবেন। যদি আজকে হলো কমেন্টের যারা সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের জন্য আরও কম রেটে মাল ছাড়বো আজকে আমি। যদি এর বাংলা অফার যদি ধরতে পারেন তাহলে ধরবেন, একবারে সীমিত রেট। তার বাদে এই যে পিছনে আরেক পেয়ার আছে, এটাও পাঁচশো ষোলো, এটা আপনার ওই যে টেনিস মেডিকেল চেঞ্জ করা হয়েছে, আর সব কিছু অরিজিনাল আছে। এটা আপনার জিপিএল এর চারটে তিনটে স্পিকার জিপিএল এর, একটা হলো ফাইভ কোরের, বডিটা খুব ফ্রেশ একবারে, বডির কোনো বাজে কোনো শব্দ নাই, বাজে কোনো নয়েজ নাই, বডির কোনো ফাড়া ফুটা কোনো কিচ্ছু নাই। এই দেখতে পাচ্ছেন বডি একবারে ফুল ফ্রেশ বডি। এই মাল জোড়া যদি নিতে চান তাহলে একবারে বত্রিশ হাজার টাকা দাম পড়বো, একবারে বত্রিশ হাজার টাকা এই প্যাকেজ বত্রিশ হাজার। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসে তারপরে মাল বাজায় তারপর নিয়ে যাবেন। আমার কমেন্টে ভাইয়া করে অনেক অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার যারা করেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ফেসবুক পেজটা একটু ফলো দিয়েন, তার বাদে ফেসবুকটা একটু ফলো দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়েন। আমি এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।